কেন্দ্রীয় সরকারের নতুন আইনকে কালা আইন আখ্যা দিয়ে মেদিনীপুরে স্টেরিং ছাড়ো আন্দোলনে সামিল হলো প্রায় ৬০০ চালক। অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজ বাস, লরি ও ছোট গাড়ির প্রায় ৬০০ চালক আন্দোলনে সামিল হলো। যতক্ষণ না আইন প্রত্যাহার করা হচ্ছে ততক্ষণ তারা স্টেরিং ধরবে না বলেই জানালেন আন্দোলনকারী চালকরা।
আন্দোলনটা কি বিষয় নিয়ে?
আমরা তো আন্দোলন করি না, আমরা স্টিয়ারিং ছেড়ে আজকে আমরা মেদিনীপুরে আসছি একটাই উদ্দেশ্য যে আমরা ডিএম এর কাছে আমরা নোটিফিকেশন জমা দেবো। আমরা কোনো আন্দোলন করি না। আমরা আজকে মেদিনীপুর সমস্ত ড্রাইভার আসছি, নোটিফিকেশন জমা দেবো যে আমাদের এই যে কালো কানুন পাস করেছেন আমাদের কেন্দ্র সরকার, এই কালো কানুনের জন্য আমাদের ড্রাইভার, আমরা ড্রাইভারই স্টিয়ারিং ছেড়ে দিতে চাই এবং আমরা স্ট্রাইক করতে চাই না, আমরা সে স্টিয়ারিং ছেড়ে চাই। আমাদের যতক্ষণ না এই কালো কানুন সরকার তুলছে কেন্দ্র সরকার, ততক্ষণ আমরা স্টিয়ারিং ছেড়ে থাকবো, বাড়িতে থাকবো।
কতজন চালক এই আন্দোলনে সামিল হয়েছে জেলায়?
600। হ্যাঁ, আমাদের পশ্চিম মেদিনীপুরে
পশ্চিম মেদিনীপুর
বাস স্ট্যান্ডের মধ্যে,
শুধু বাস স্ট্যান্ডের মধ্যে, শুধু বাস স্ট্যান্ডের মধ্যে 600 ড্রাইভার।
মানে এই 600 ড্রাইভার মানে সবাই কি বাসের চালক?
হ্যাঁ, বাসের চালক।
না, বাস, লরি, ছোট গাড়ি সমস্ত অল ড্রাইভার পুরো।
সমস্ত অল ড্রাইভার। কতদিন আপনাদের এই আন্দোলন চলবে?
আমাদের যতক্ষণ না এই আইন তুলছে ততক্ষণ আমরা স্টিয়ারিং ধরবো না, আমরা স্টিয়ারিং ছেড়ে ঘরে বসে থাকবো।
আপনার নাম?
রাজু মল্লিক।
সংগঠনের কি দায়িত্ব?
হ্যাঁ, আমি ড্রাইভার একজন।
আমরা আজকে আমাদের অমিত শাহ যে কালো আইনটি পাস করতে চলেছেন, ড্রাইভাররা অ্যাক্সিডেন্ট করলে যে 10 বছর জেল, 5 থেকে 10 লাখ টাকা পর্যন্ত জরিমানা, তার প্রতিবাদে সেই আইনটিকে আমরা ধিক্কার জানিয়ে আমরা আজকে ড্রাইভার স্টিয়ারিং ছেড়ে পথে নামতে বাধ্য হয়েছি। আমরা এখন বেরিয়েছি, ডিএম এর কাছে ডেপুটেশন দেবো। ডিএম এর কাছে ডেপুটেশন দেওয়ার পরে আমরা প্রয়োজন পড়লে আন্দোলনে নামতে বাধ্য হব।
আজকে আপনারা কি কি করছেন? আজকে কর্মসূচি কি আপনাদের?
আজকে আমাদের কর্মসূচি, আমরা ডিএম অফিসে যাব, সবাই মিলে একত্রিত হয়েছি এই জন্যই ডিএম অফিসে আমরা জানাবো, ওনাকে ডেপুটেশন দেবো, ডেপুটেশন দিয়ে ওনার কাছ থেকে পারমিশন নিয়ে বেরিয়ে আসবো।
আজকে কি আপনারা গাড়ি চালাচ্ছেন না?
আজকে আমরা নিজেরা স্টিয়ারিং ছেড়ে দিয়েছি, আমরা নিজেরা গাড়ি চালাচ্ছি না, আমাদের কোনো গাড়ি অবরোধ নেই, আমাদের সমস্ত গাড়িকে ছাড়া আছে, যে যেতে চায় যেতে পারে, কাউকে আমাদের
কিন্তু আপনারা যদি না চালান তাহলে গাড়ি চালাবে কি করে? যাবে কি?
সেটা সরকার বুঝবে, সরকার অমিত শাহ চালাবে, সেটা অমিত শাহ আইন বার করেছে, সে চালাবে। এক মিনিট, এক মিনিট আমাকে বলতে দেন। আজকে একটা ড্রাইভার মানুষকে কত পরিষেবা দেয়, একটা ড্রাইভার জনগণের কত উপকারে লাগে, সেটা অমিত শাহ বুঝতে চাইলেন না। একটা ড্রাইভার ছাড়া জনগণের পায়ের জুতো থেকে মাথার চুলের তেল পর্যন্ত মানুষকে পরিষেবা দেয় একটা ড্রাইভার। তার জামা কাপড়, তার খোরাক পোশাক, একটা মানুষের প্রয়োজনীয় জিনিস সারাদিনের সমস্ত কিছু এই ড্রাইভার পরিবহনের দ্বারা মানুষের কাছে পৌঁছে দেয়।
তো সেই ড্রাইভারকে আজকে বঞ্চিত করা হচ্ছে, আজকে ক্রিমিনাল বলে সাজানো হচ্ছে। আর ড্রাইভার অ্যাক্সিডেন্ট করলে ড্রাইভারকে 10 বছর জেল আর 10 লাখ টাকা পর্যন্ত তাকে ক্ষতিপূরণ দিতে হবে। একটা ড্রাইভার ন্যূনতম 9 থেকে 10 হাজার টাকা রোজগার করে, তাতে করে সে তার পরিবারটাই ঠিক মতো চালাতে পারে না। আজ পর্যন্ত দেশে অনেক নেতা মন্ত্রী এসেছেন গেছেন, কেউ ড্রাইভারকে দেখেনি, ড্রাইভাররা সারা জীবন পিছিয়েই পড়ে রয়েছে। তো এই প্রতিবাদে আজকে আমরা নেমেছি, আমরা কোনোদিন রাস্তায় নামিনি।
এই আইনকে যদি না এ করে তো আপনারা বৃহত্তর কি করবেন?
আমাদেরকে সরকার এই পথে নামতে বাধ্য করেছেন। যদি
আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
এই আইন প্রত্যাহার না করেন অমিত শাহ, আমরা স্টিয়ারিং ধরবই না, আমরা টোটাল স্টিয়ারিং ছেড়ে দেবো। প্রয়োজন পড়লে সরকার আমাদেরকে লাইসেন্স দিয়েছেন, আমরা লাইসেন্স সরকারকে ফিরিয়ে দেবো।
আজ থেকে আপনারা স্টিয়ারিং ধরছেন না?
আজকে আমরা ডেপুটেশন দিতে যাচ্ছি,
এবং এটা কি, না আমি বলছি আজ থেকে আপনারা স্টিয়ারিং ধরছেন না,
আজকে মোটামুটি স্টিয়ারিং ধরছি না, মোটামুটি আমরা ডিএম হ্যাঁ
এটা কি অনির্দিষ্টকাল এই সিদ্ধান্তটা? অনির্দিষ্টকালের জন্য, অনির্দিষ্টকালের জন্য এই সিদ্ধান্ত।
হ্যাঁ, আমাদের এই আইনের প্রত্যাহার যতক্ষণ না হচ্ছে, তার আইন উনি যতক্ষণ না ফিরিয়ে নেবেন, এছাড়াও আমাদের যে 29খানা দাবি রয়েছে, 29খানা দাবিগুলো যতক্ষণ না পূরণ হচ্ছে ততক্ষণ মোটামুটি আমরা এই আন্দোলন চালিয়ে যাব।
স্টিয়ারিং ধরবেন?
স্টিয়ারিং ধরবো না, আমাদের স্টিয়ারিং ছাড়ো আন্দোলন। আমরা কোনো জনসাধারণের ক্ষতি করব না, জনসাধারণকে আমরা অসুবিধাতে পৌঁছাবো না, আমরা শুধু ড্রাইভাররা গাড়ি ছেড়ে দেবো।
কত চালক সামিল হয়েছে?
মোটামুটি আমাদের 22 কোটি, আমাদের টোটাল ভারতবর্ষে জুড়ে 22 কোটি ড্রাইভার চালক আছে।
আমাদের এখানে কতজন?
আমাদের পশ্চিম মেদিনীপুরে বর্তমান ড্রাইভার আছে প্রায় 1700 জনের মতো। টোটাল পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টের মধ্যে 1700 জন চালক আছেন।
আজকে এই স্টিয়ারিং ছাড়া আন্দোলনে কতজন সামিল হয়েছে?
এখন বর্তমানে আমাদের প্রায় 600-র মতো,
600-700 হবে।
কি নাম আপনার?
বাকি সবাই ডিউটিতে চলে গেছেন। অনেকে হয়তো শরীর খারাপ আসতে পারেননি, অনেকে হয়তো জানতে পারেননি।
রানিং এ চলে গেছে, আসতে পারে।
আমার নাম সন্দীপ জানা, ওরফে আমি রামু ড্রাইভার।